শুক্রবার বিকেল পর্যন্ত বন্যায় বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ ১১টি জেলায় ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এসব জেলায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৪৫ লাখ। এখনও পানিবন্দী অবস্থায় আছেন ৮,৮৭,৬২৯টি পরিবার এবং এই বন্যায় এ নিয়ে এখন পর্যন্ত মারা গেছেন ১৩ জন। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানির উচ্চতা আস্তে আস্তে কমছে। গত ২৪ ঘন্টায় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাসমূহে ভারী বৃষ্টিপাত হতে দেখা যায়নি। এছাড়া উজানের নদ নদীর পানির উচ্চতাও হ্রাস পাওয়া শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। ফলে বর্তমানে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বিদ্যমান বন্যা পরিস্থিতির ধীরগতিতে উন্নতি হচ্ছে। ওই ১১টি ক্ষতিগ্রস্ত জেলার অনেক জায়গাতেই ইন্টারনেট সংযোগ এখনও নেই। মোবাইল নেটওয়ার্কও প্রায় নেই বললেই চলে। এর মাঝেও এই প্রতিটি জেলার খোঁজখবর জানার চেষ্টা করেছে বিবিসি। এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া যেই জেলা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে সেটি ফেনী। বাংলাদেশ সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত ফেনীর ৩ লাখ মানুষ বন্যা আক্রান্ত। এ পর্যন্ত ২০,০০০ মানুষকে উদ্ধার করে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে।
আমার বাড়ি হলো ফেনী জেলা, হ্যাঁ, ফেনী জেলা সোনাগাজী উপজেলা ৪ নম্বর মতিগঞ্জ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ফালগিরি গ্রাম। আমার পরিবারের সর্বশেষ খবর দুপুরে একটা, আমার আব্বু আমার আম্মু ওরা একটা নির্মাণাধীন একতলা ভবনের উপরে আশ্রয় আছে। ওই বিস্তারিত আর আমার সাথে কথা হয় নাই, এখন আমি কল দিছি, কোনো যোগাযোগ করা যাচ্ছে না আর কি। ১ মিনিট কথা হয়েছিল, তারপরে লাইনটা কেটে গেছিল। আমি যতটুকু নিউজ পাইতেছি ওই পর্যন্ত যাওয়া মনে হয় সম্ভব হবে না। চারিদিকে পানি, মানে একদম অবস্থা বেগতিক আর কি।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলাও বন্যায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। হালদা নদীর বাঁধ, বারোমাসিয়া খাল দুটোই ভেঙে পানি প্রবেশ করেছে এবং ফটিকছড়ির ২১টি ইউনিয়নের ১৮টিতেই এখন পর্যন্ত পানি আছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার একটি সেতুর অংশ ধসে পড়ায় কসবা উপজেলার সাথে আখাউড়ার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আজ শুক্রবার শেষ খবর পাওয়া পর্যন্ত আখাউড়ায় মোট ১০০টির মতো পরিবার স্থানীয় আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে।
কিছু লওয়ার মতন কোন ঘর থেকে পানি আসার পরে হঠাৎ করে মনে হয় ঠেলা বাইঙ্গা লয়ে গেছে গা। নেওয়ার পরে মনে হয় কিছু জিনিস তারা লইব এমন কোনো সময় পাইছে না, মনে হয় শুধু খালি মোবাইল নিচ্ছে তার হাতের এতটুকু, আর অনেক পানি আপাতত নিউট্রাল আছে, মানে আস্তে আস্তে কমতেছে।
হবিগঞ্জে বাহুবল উপজেলার করাঙ্গি নদীর বাঁধ ভেঙে বানের জলে প্লাবিত হয়েছে উপজেলার নিজগাঁও, গোলগাঁও, শাহনগর, বাহুবল, মুগকান্দি সহ বিভিন্ন গ্রাম। তবে খোয়াই নদীর পানি অল্প অল্প করে কমছে বলে জানা যাচ্ছে। মৌলভীবাজার জেলায় গত ৪ দিনে ৭টি উপজেলার ৩৭টি ইউনিয়ন ও পৌরসভা এলাকার আঞ্চলিক মহাসড়ক, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে গেছে। এছাড়া যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে জেলা সদরের সাথে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে গতকাল রাত ১:৪৫টার দিকে কুমিল্লার বুড়িচংয়ে ভেঙে গেছে গোমতী নদীর উত্তরাংশের প্রতিরক্ষা বাঁধ। স্থানীয় সাংবাদিকদের থেকে জানা যায়, ১৫টি গ্রামের মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে।
আবহাওয়া সংস্থাগুলো বলছে, আগামী ২৪ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও এর আশেপাশের এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় এ অঞ্চলের ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গোমতী ও হালদা নদী সহ এর আশেপাশের নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে।